নমস্কার বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি সাবিত্রী হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ দেবো না, রূপচর্চা নিয়ে চলে এলাম। সামনে পুজো তো, পুজোতে একটুখানি সুন্দর করে না সেজে উঠলে ভালো লাগে বলো? কয়েকদিন আগে চুলটা কেটে বেশ সুন্দর করে নিয়েছি, এবার তো ত্বকের পরিচর্যা করতে হবে নাকি? মাটির উনুনের ধারে বসে বসে রান্না করে ধোঁয়া আর আগুন খেয়ে খেয়ে আমার ত্বকের হাল বেহালে পরিণত হয়েছে। আর সেটাকে তো এই পুজোর সময় একটুখানি পরিচর্যা করতেই হবে, তাই না? না হলে তো কি বলবে লোকে, আমি তো পাগলির মতো হয়ে গেছি পুরোপুরি। মানে যারা আমাকে আগে চিনেছে বা দেখেছে তারা কিন্তু এখন আমাকে দেখে বলে কি দশা হয়েছে তোর, মানে স্কিনটাকে জাস্ট পুড়িয়ে ফেলেছি রান্না করতে করতে। দেখো না, এই কয়েকদিন আগে যে দিল্লি থেকে আমার বন্ধুটা দেখা করতে এসেছিলো, সেও দেখে বলে যে সাবুদি তোমার কি অবস্থা, মানে সাবু বলছে অ্যাকচুয়ালি আমাকে সবাই আগে সাবু বলেই ডাকতো, সাবিত্রী আর পুরোটাই উচ্চারণ করতো না। তো যাই হোক, আগে আমার স্কিনটা একটা হলুদ ভাব ছিল, এখন সেটা পুড়ে গেছে রীতিমতো। তোমরা তো নিজেরাই দেখতে পাচ্ছ সবসময় যে পুরো স্কিনটা পোড়া রয়েছে। তো আজকে আমি ভাবলাম যে সব ট্যান রিমুভ করে দিয়ে একদম চকচকে তকতকে করে নেবো। তবে সেটা কি করে করবো, তো চলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। আর আজকে কিন্তু পুরো রূপচর্চাটা হবে ঘরোয়া রেমেডি দিয়ে। প্রথমে দেখো তুলোতে একটুখানি গোলাপ জল লাগিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ তো তুলোটা কতটা নোংরা হয়ে যাচ্ছে। আমার স্কিনে সবসময়ের জন্য নোংরা থাকে, মানে ওই যে ধুলো আর ধোঁয়া সব সময় থাকেই। তো ওটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম তুলোর সাহায্যে। তারপরে দেখো এই বাটির মধ্যে আমি নিয়ে নিলাম এক চামচ দই, আর দইয়ের মধ্যে দিয়ে দিলাম একটুখানি মধু। আমার স্কিনে বেশি মধু দিলে র্যাশ বেরিয়ে যায়, সেই জন্য অল্প করে মধু দিয়েছি। আর সেটাকে আমি হালকা হাতে মুখে লাগিয়ে নিচ্ছি। আর এটা লাগিয়ে নিয়ে কিন্তু বেশি ঘষাঘষি করবো না, জাস্ট একটু লাগিয়ে নিলাম। আমি কিন্তু এটাকে ক্লিনজিং মিল্ক হিসাবে ব্যবহার করছি। আর তোমরা যারা রূপচর্চা করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে ঠিকঠাক আছে কিনা। আসলে কি বলতো, আমার ত্বকে না তেমনভাবে কোনো কিছুই ব্যবহার করি না। বিয়ের আগে অনেক কিছু এরকম হোম রেমেডি নিয়ে বসে পড়তাম, সেগুলো নিয়ে রূপচর্চা করতে কিন্তু আমার ত্বকটা খুব ভালো থাকতো। এখন তো সেটা করি না, প্লাস কোনো প্রোডাক্টও ব্যবহার করি না। তবে আজকের আমার ত্বকটাকে কিন্তু মেজে ঘষে একদম ঝকঝকে করে নেব। তো চলো এই দেখো আমি কিন্তু আবার তুলোর সাহায্যে সেটাও তুলে নিলাম। আর তোলার পরে দেখতে পাচ্ছ সেই তুলোটা কিন্তু আবার কালো হয়ে যাচ্ছে, মানে যতবারই ঘষবো ততবারই কিন্তু এরকম তুলোটা পুরো নোংরা ভরে যাবে। আর গলা পিঠ এগুলো তো নোংরা হয়েই আছে। প্রায় 3 থেকে 4 বার তুলো নিয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, আর পুরো কালো হয়ে ময়লা উঠলো। আর এই যে দই দেওয়া আছে না, এতে করে কিন্তু ময়লাটা খুব সুন্দর উঠে যায়। তো যাই হোক, আমার সেকেন্ড স্টেপ হয়ে গেছে, এবার থার্ড স্টেপে যাব। এখানে আরও একটা কাঁচের বাটি নিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো বেসন। আর এই বেসনটা কিন্তু ছোলার ডালের বেসন, দানা দানা রয়েছে, আমি বাড়িতে যেহেতু বানিয়েছি সেই জন্য বলতে পারলাম। আর এর সাথে দিয়ে দিলাম 1 চামচ টক দই, আর তার সাথে কিন্তু 1 চামচ গুঁড়ো দুধ, আর দিলাম অল্প একটু মধু, আর তার সাথে দিচ্ছি গোলাপ জল অল্প। মিশ্রণটা যাতে একটু থকথকে হয় সেই জন্য কিন্তু গোলাপ জলটা দেওয়া। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার মুখে লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু স্ক্র্যাবের কাজ করবে, যেহেতু বেসনে ওই দানা দানা রয়েছে। তোমরা চাইলে চালের গুঁড়োও দিতে পারো, মানে এটা শুনেছি আর কি, চালের গুঁড়ো বা চিনির দানা এগুলো যদি থাকে এগুলো নাকি স্ক্র্যাবের কাজ করে। তবে বেসনে যেহেতু দানা দানা রয়েছে আমি সেই জন্য আলাদা করে ওগুলো আর ব্যবহারই করলাম না।
এবার দেখো স্ক্রাবটা লাগিয়ে নিয়ে আমি একটু ভালো করে ম্যাসাজ মতো করছি। এটাকে তোমরা বলতে পারো যে ঘষে ঘষে ছাল চামড়া তুলছি। অ্যাকচুয়ালি কী বলো তো, সারা বছরের নোংরাগুলো তো মুখে লেগে রয়েছে, আর আজকে ভাবলাম যে সবগুলো ঘষে তুলে নেব। তাই দেখো যতটা সম্ভব চেপে চেপে ময়লাগুলো তোলার চেষ্টা করছি, যত রকমভাবে ঘষা যায় আমি কিন্তু সেটা চেষ্টা করছি। আর এতে করে কিন্তু ময়লা উঠছে মনে হচ্ছে, কারণ ওই যে গুঁড়ো দুধ আর বেসন দেওয়া রয়েছে তো, এতে করে দেখছি মনে হচ্ছে দেখো এই যে বেসনের যে কালারটা বা যে প্রোডাক্টটা আমি লাগিয়েছি সেটা কিন্তু কালচে মতো ভাব হয়ে গেছে না। তো চলো এটাকে ভালো করে আরও একটুখানি ঘষবো, তার জন্য অল্প জলও লাগিয়ে নিলাম। বেশ অনেকক্ষণ কিন্তু একটু মাজা ঘষা করে নিয়েছি, আর তারপরে ক্লান্ত হয়ে পড়লাম, একটা রুমাল নিয়ে নিয়েছি। এবার রুমালের সাহায্যে কিন্তু এটাকে ভালো করে পরিষ্কার করে নেবো। আর যেহেতু দানা দানা ছিল তো সেই জন্য রুমাল দিয়ে তুলে দেওয়ার চেষ্টা করলেও কিন্তু ওই দানা দানাগুলো থেকে যাচ্ছে, তাই আমি জল দিয়েও ভালো করে মুছে নেব। আর দেখো একটুখানি চকচকে ভাব লাগছে না, কি মনে হচ্ছে কমেন্ট জানিও তো। আর চলো নেক্সট স্টেপে যাওয়া যাক। এই দেখো আমি নিয়ে নিয়েছি নারকেল তেল। নারকেল তেল নিয়ে আবার কি করবো, চুলে লাগাবো নাকি? না না, এই যে মুখে লাগাচ্ছি, দেখতে পাচ্ছ। শুনেছি নারকেল তেল নাকি স্কিনের পক্ষে খুবই উপকারী, তাই ভার্জিন নারকেল তেল নিয়েছি, কিন্তু যে কোনো নারকেল তেল নয়। আর সেটাকে ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি মুখের মধ্যে। আর হ্যাঁ, চামড়াটাকে টেনে টেনে ওপর দিকে তোলার চেষ্টা করছি, কারণ বয়স হয়ে যাচ্ছে, চামড়া তো সব পুরো ঝুলে যাচ্ছে না। অল্প দিনের মধ্যে যদি বুড়ি হয়ে যায় তাহলে আমার বৌমা এসে তো পছন্দ করবে না, দূরে দূরে রাখবে আমাকে। সেই জন্য একটুখানি স্কিনটাকে ভালো করে পরিচর্যা করে একটুখানি ফিটফাট থাকতেই হবে, তাই না? আর আজকের এই রূপচর্চাটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু সপ্তাহে আমি একদিন চেষ্টা করবই করব। তো আজকে প্রায় 5 মিনিট মতো কিন্তু আমি অয়েল দিয়ে ম্যাসাজ করে নিলাম। আর মাঝে মাঝে কিন্তু ভালো করে এই যে ক্যামেরার সামনে এসে দেখছি যে হ্যাঁ কতটা উজ্জ্বল হয়েছে, তো যতটা সম্ভব চেষ্টা করে নিলাম। এবারে ভালো করে আবার রুমাল দিয়ে একটু মুছে নিচ্ছি হালকা করে। তো চলো এখানেই শেষ নয়, কিন্তু নেক্সট স্টেপে যেতে হবে। তো এর জন্য দেখো আবার একটা রেমেডি রেডি করে নিয়েছি। তার জন্য একটা কাঁচের বাটি নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি মুলতানি মাটি 1 চামচ, আর তার সাথে 1 চিমটি মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই, আর তার সাথে গোলাপ জল। মানে মিশ্রণটাকে ভালো করে একটা থকথকে মতো করতে গেলে একটুখানি গোলাপ জল দিলে ভালো হয়, সেই জন্য দিয়ে দিলাম। মিশ্রণটা রেডি হয়ে গেল। এবার সুন্দর করে মুখে লাগিয়ে নেবো। আর এটা কিন্তু facepack হিসাবে ব্যবহার করছি, জানো তো। এইটা ভালো করে লাগিয়ে নিয়ে শুকনো করতে হবে, প্রায় 10 থেকে 15 মিনিট মতো হাওয়াতে বসে থাকতে হবে মুখটাকে উঁচু করে ফ্যানের সামনে, তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আর এগুলো তো সব home remedies, সেই জন্য কিন্তু স্কিনের কোনো ক্ষতি করবে না, উপকার নাই করতে পারে কিন্তু ক্ষতি কোনোভাবে করবে না। তবে ওই যে পার্লারে গেলে কত রকম প্রোডাক্ট দিয়ে ওইরকম ঘষাঘষি সেমভাবেই করবে, কিন্তু তার জন্য ওরা নিয়ে নেবে 1000 টাকা, কে 500 টাকা, কে 600 টাকা। বাপরে বাপ, আমার তো প্রচণ্ড গায়ে লাগে, একদম ভালো লাগে না। তাতে করে কতটা যে স্কিন উজ্জ্বল হয় সেটাও আমি বুঝতে পারি না। তবে আজকের আমার স্কিনটা কতটা উজ্জ্বল হয় সেটা দেখলে আমি বুঝতেই পারবো। তো দেখো আমি বেশ অনেকক্ষণ ওয়েট করছিলাম, আমার ছেলে এসে তো খুব কথা বলানোর জন্য চেষ্টা করছিল, কিন্তু আমি কোনো রকম কথা বলিনি এবং হাসিনিও। তবে এই সময় নেই কথা বলে স্কিন কুঁকড়ে যায়, সেই জন্য কিন্তু কোনো রকম আমি কথা বলিনি, চেপে চেপে বসেছিলাম। শুকনো হয়ে যেতে একটা ভিজে রুমাল দিয়ে ভালো করে রিমুভ করে নিচ্ছি। আর দেখো একটু যেন চকচকে ভাব লাগছে না, ক্যামেরাটা উজ্জ্বল নয় বলে হয়তো বুঝতে পারছো না। তো যাই হোক, এই যে ক্যামেরার সামনে মুখটা নিয়ে এলাম, তোমরা দেখো তো, দেখে বলো অবশ্যই কমেন্টে। তো আমার গালের দু সাইডে যেন একটু চকচকে ভাব এসছে, তাই না? সারা বছরে ময়লা একদিনে তুললে কি আর কতটা পরিষ্কার হবে, তোমরা তো জানোই বা বুঝতেই পারছো।
তো এটা যদি প্রায় সপ্তাহে একদিন করে চেষ্টা করা হয় তাহলে মনে হচ্ছে পরিষ্কার হবে, তাই না? তো আমি কি করবো এইরকম প্রোডাক্ট বা এইরকম রেমেডি নিয়ে একটুখানি রূপচর্চা, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আজকে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো ভিডিওটা। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।